ঝিলিক আর আখি র্যাম্পে হাঁটার সময় ঝিলিক আপন মনে বলে, আমার কেন জানি না মনে হচ্ছে আমার সাথে গার্গি না আখি আছে। এরপর লাইট অফ হয়ে গেলে আখি সেখান থেকে পালিয়ে যায়। তারপর অনিমেষবাবু লক্ষ্য করে সেখানে গয়না নেই, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ঝিলিক গার্গের কাছে এসে গার্গের জ্ঞান ফেরায়। তখনই অর্ক এসে ঝিলিককে বলে, গার্গের কি হয়েছে? ঝিলিক বলে, জানি না, ও এখানে অজ্ঞান হয়ে পড়েছিল, তুমি একটু ওকে দেখো, আমি এক্ষুনি আসছি। এই বলে সেখান থেকে বাইরে আসে। আর তখনই আখি ঝিলিকের পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তারপর আখি সমস্ত গয়না চুরি করে নিয়ে সেই ম্যাজিশিয়ানের বাড়ির লোকেদের দিয়ে দেয়। এদিকে অনিমেষবাবু ঝিলিককে বলে, তুই কোথায় গিয়েছিলি? ঝিলিক বলে, আমি বাইরে গিয়েছিলাম। সেই মুহূর্তে অর্ক গার্গীকে সেখানে আনলে পলি বলে, ওর কি হয়েছে? অর্ক বলে, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, ওর শরীরটা খারাপ হয়ে গেছে। পাশ থেকে রাইমা বলে, সকাল থেকে একজনের প্রক্সি দিতে দিতে শরীর খারাপ হয়ে গেছে। তখনই গার্গী পলিকে বলে, আমি বাড়ি যাব। রাইমা বলে, বাড়ি গিয়ে কি করবি, আমরা তো সবাই এখানেই আছি। এরপর নীলিমা পলি আর রাইমাকে বলে গার্গীকে নিয়ে বাড়ি যেতে। একথা শুনে পলি আর গোরা গার্গীকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রাইমা যাওয়ার সময় অর্ককে বলে, ঝিলিককে তোমরা বাঁচাতে পারবে না, এই ছবিটায় আমি সব উত্তর পেয়ে যাব, ঝিলিক কিচ্ছু করতে পারবে না, আমি বসে বসে দেখবো আর মজা নেব। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর দুজন লোক এসে ঝিলিককে বলে, গয়নাগুলো কোথায়? পাশ থেকে রেবতী বলে, আমার মেয়ে কি করে জানবে গয়নাগুলো কোথায়? আমার মেয়ে কি গয়না চুরি করেছে নাকি? আর ঝিলিক বলে, আমি জানি না।